সকল দলের ঐক্য চাই, একটি গণতান্ত্রিক নির্বাচন চাই ডিসেম্বরের মধ্যে।
Channel Banskhali, সময় উপযোগী একটি অনলাইন মিডিয়া।
আজকে কোন কোন রাজনৈতিক দল ধর্মের লেবাস দিয়ে বাংলাদেশের মানুষকে যদি বিভ্রান্ত করতে চায়, তাদের বৃথা চেষ্টা ইনশাআল্লাহ সফল হবে না। প্রিয় ভাইরা, কিছু কিছু রাজনৈতিক দল আছে ভোটকে খুব ভয় পায়। কিরে ভাই, বাংলাদেশের মানুষকে আপনাদের এত ভয় কেন? মানুষকে ভয় পাইতো শেখ হাসিনা, যে কারণে রাতে ভোট নিত। দিনে ভোট হলে যদি আবার শেখ হাসিনা চিটপটাং হয়, সে কারণে রাতে ভোট নিত। আপনারা কেন মানুষকে ভয় পাবেন? আর মানুষকে যদি ভয় না পান, নির্বাচন হলে আপনাদের সমস্যা কি? বিএনপি আঠারো বছর আন্দোলন করেছে একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য। বিএনপি নির্যাতিত হয়েছে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আরো যদি নির্যাতিত হতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সরকার বাহাদুরকে অনুরোধ করি, ছেলে মেয়েরা দল করেছে, আলহামদুলিল্লাহ, তাদের সফলতা কামনা করি। আর কিছু কিছু রাজনৈতিক দল আপনাদেরকে কুপরামর্শ দিতেছে না সুপরামর্শ দিতেছে, আপনারা দয়া করে ভেবে দেখবেন। সাধারণ নির্বাচন যদি দিয়ে দেন, বাংলাদেশের মানুষের হাতে যদি সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দিয়ে দেন, এটাই আপনাদের জন্য সবচেয়ে মঙ্গলজনক হবে। না হয় স্যার, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাকেও ক্ষমতার লোভে পেয়েছে মানুষ, এটা বুঝে যেতে পারে। আপনার কাছে আহ্বান জানাবো, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তি, আপনি আমাদের সকলের সম্মানিত ব্যক্তি, আপনি কারো কুপ্ররোচনায় প্ররোচিত হবেন না। যদি কুপ্ররোচনায় প্ররোচিত হন, তাহলে পিচ্ছিল খেয়ে পড়ে যেতে পারেন। আপনি অনেক বড় মাপের ব্যক্তিত্ব, আমরা স্বীকার করি, অনেক বড় মাপের ব্যক্তিত্ব বিদায় একটি নিরপেক্ষ নির্বাচন করার জন্য অন্তর্বর্তী সরকারের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। তবে একটা কথা মনে রাখবেন স্যার, বড় মাছ যদি পচে যায়, এটা আর কোনো কাজে আসে না। আপনি অনেক বড় মাপের আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আপনার মধ্যে পছন্দ না ধরে মতো আমরা অনুরোধ করছি, লবণ পচনশীল, মাছে যখন পছন্দ ধরে লবণ দিয়ে মাছের পচন রোধ করা হয়। শেখ হাসিনা ষোলো বছরে বাংলাদেশকে পচিয়ে ফেলেছিল, আপনাকে দিয়ে পচন রোধ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। স্যার, আপনি যদি পচে যান, এই জাতি যাবে কোথায়? এটা আপনাকে বাবার জন্য আহ্বান জানাচ্ছি। দয়া করে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন দাবি করেছে, আপনি নির্বাচন দিয়ে দেবেন, না হয় জনগণের বাঁধ ভাঙ্গা জোয়ার আপনি ঠেকাতে পারবেন না। শেখ হাসিনার অনেক প্রশিক্ষণ ছিল বিরোধী দলের আন্দোলন দমনের জন্য, সেই প্রশিক্ষণ স্যার আপনি কিংবা আপনার উপদেষ্টাদের নেই। সুতরাং মানুষ মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং শেখ হাসিনা আঠারো বছরকে পদদলিত করে রাস্তায় ছিল, একজন লোক বিএনপি ছেড়ে যায় নাই। আপনাদের মতো দুর্বল সরকার বিএনপিকে যদি দমানোর চেষ্টা করেন, সেটা বোকার স্বর্গে বাস করবেন। এখানে কিছু বক্তব্য এসেছে, আমাকে দানের চিন্তা দেওয়ার দাবি উঠেছে। আমার এখন কোনো পদ পদবি নেই, দলীয় পরিচয়ও নাই, সামনে নমিনেশনও পাবো না মনে করেন। তাই বলে কি আমি রাজনীতি ছেড়ে দেব? রাজনীতি আমার রক্তের সাথে মিশে গেছে, রাজনীতি আমার শিরায় শিরায় প্রবাহিত। বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের রাজনীতি আমি আজকে চল্লিশ বছর লালন করতেছি। আমি মনোনয়ন পাইলেও আছি, না পাইলেও আছি, কারণ মাঝে মধ্যে এরকম মানুষ না দেখলে আমি কিন্তু বেশি দিন বাঁচতে পারবো না। মাছের অক্সিজেন পানি, আমার অক্সিজেন মানুষ। আমি নির্বাচন করিও মানুষের জন্য, আমি রাজনীতি করিও মানুষের জন্য। মানুষ ছাড়া যেহেতু আমি বাঁচতে পারবো না, দলে মনোনয়ন দিলেও আছি, না দিলেও আছি, দলের পদে রাখলেও আছি, না রাখলেও আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ থেকে আমি লিয়াকত আলী আমরণ এক বিন্দু পরিমাণ বিচ্যুত হব না ইনশাআল্লাহ।
যেটা আপনারা চল্লিশ বছর দেখেছেন, আল্লাহর রহমতে ভবিষ্যতেও দেখবেন। পরিশেষে বলবো, অনেক গরম, আপনারা আপনাদের কষ্ট হয়েছে, এই জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। এখানে একটি ভালো মাঠের ব্যবস্থা নাই, যে কারণে আমাদেরকে এই চিপা জায়গার ভিতর আমাদের জনসভা করতে হয়েছে। প্রিয় সমাবেশ, অনেকে অনেক কথা বলবেন, ফেসবুক যদি খোলেন দেখবেন বাংলাদেশে যেন কোনো বিএনপি নাই। ফেসবুক একশোতে চল্লিশ জন মানুষ মোবাইল ব্যবহার করে, নাকি বেশি করে? চল্লিশ জন সে কোনোদিনই পাবেন না, ধরেন ষাট জনে করে, ষাট জনের মধ্যে আবার ফেসবুক চালায় দশ জনে। ফেসবুক বেশিরভাগে করে মোবাইল রিসিভ করে, কল করে, কিন্তু ফেসবুক ফেসবুক এগুলো চালায় কয়জন? তাহলে ষাট জন মোবাইল ব্যবহারকারীর মধ্যে যদি দশজন ফেসবুক ব্যবহার করে, তাহলে একশো জনের মধ্যে ছয় জন। একশো জনের মধ্যে কয়জন? ছয় জন। এই ছয় জনের মধ্যে আবার একশোতে ষাট জন মানুষ কোন ধরনের কমেন্ট করে না। কি করে না? কোন ধরনের কমেন্ট করে না, কারণ কমেন্ট এটা কার পক্ষে যায় না কার বিপক্ষে যায়। তাহলে চল্লিশ জন মানুষ কমেন্ট করে, তাহলে একশোতে দুইজন মানুষ ফেসবুকে কমেন্টের সাথে জড়িত। ওখানে আবার একশোতে চল্লিশ জন মানুষ আপনার বিশ্রী ভাষায় কমেন্ট করে। কারণ ভাদ্র মাসের কুকুরের পাল থেকে যদি কোনো সন্তান জন্ম নেয়, সে কোনোদিন মানুষকে ভালো কমেন্ট করতে পারে না। তার জন্মটাই ভাদ্র মাসের কুকুরের পালে। এই যে ভাদো মাইসে হওয়া হলে ফেসবুক উল্টা উল্টা লেখে, তো মা বাবার কাছে অনুরোধ করে জবাব দিও, তোমার ভরসার একটা চেক দিও, আবার তোমার বড় ভাদো মাইসে হওয়া হইব। ফেসবুক উল্টা উল্টা লেখে। লেখার একখান ভাষা আছে, লেখার একখান সৌন্দর্য আছে। মানুষের সমালোচনা করলেও বদনামি করলেও সুন্দর করিয়ে সুন্দর ভাষায় সাবলীল ভাষায় করো। আজকে যে কিছু কিছু গুলো বিয়া গুণ শত এক পার্সেন্ট পাইবে, কিছু কিছু গুলো গোয়া একদম নোংরা ভাষা, খারাপ ভাষায় সমালোচনা করলে মনে হয় যে বাংলাদেশের বিএনপি নাই।
আর বিভিন্ন ধরনের কথা হয় ফেসবুকত, এস আলম লয় হতা হয়, আর বেশি কিছু হইও এস আলমেরও জয়েন বেশি বলে মানা করে দিলাম না, বলছিলাম না। আজ একটা মানা করে মিটিং করে ইউনিয়ন পরিষদের ভিতর পাঁচচল্লিশ জন দালাল লইয়ের মিটিং হন করিয়া ইয়া নড়া তো জানা আছে না। মানুষের দাবি দেওয়ালে আন্দোলন হইয়ে চারগো মানুষ মারা গিয়ে চারিগো মানুষের কেস দিয়ে আবার আর হয়, আবার কেয়া কেয়া হন আগলো লাভ বেশি, আসামি লাভ বেশি না, আসামি কেস বেশি না। যারা হয় ইতারা নেতা কেস দিয়ে সাক্ষী আছে, কেস বেশি বেশি সাক্ষী আছে বাদ দিয়ে আসামি বেশি সুযোগ আছে না হওয়া, কিন্তু ফেসবুক লেখিব তুলল। আর একটা কথা হই এন একটা ছোট দিকে জানা যায় না, আর যারা বড় দাঁড়ায় আর দূর নদী দূর দিলে ওরা মাতঙ্কা কিলে দূর দিলে সোয়া তো বড় বেশিরভাগ না তারা জনতার লাগে বড় লাই ইয়েন সবাই হাজার মানুষ দেখা যেত। বাঁশখালীর সার্গ মানুষের জানাজা নূহ আলাইহিস ইসলাম তুয়ানোর পরে আজিয়া পর্যন্ত উনি একত্রিশ জন মরিয়ে দিয়ে বাদ চারজন জানাজা হইয়ে নবারে। এখন তো সাগর মারা গিয়ে দেয় এটা জনগণের আন্দোলন করি সার্গ মানুষ মারা জানাজা হইয়ে না। এই সময় এমপি আছেন যে মুস্তফিজ, ইবা আওয়ামী লীগের এমপি নৌ আইয়ে জানাজা ইয়ে মানি লইলাম। এই সময় তারা ইউনিয়নের চেয়ারম্যান হন আছেন, আইন নাম নহই বাবা যারা দাঁড়ানো মানুষ। এই সময় বাঁশখালী উপজেলার চেয়ারম্যান হন আছে, ইও নাম নহই মা গাড়িয়া প্রতি হাবের বুঝছো না। সার্গ মানুষ জানা যাও আর ইয়ে আইয়ে যা মানুষ জানা যাও ইয়ার জানা যাও ন গেলে গিলে হাত তো মাল ইয়ে জানা যাও ন গেলে আরে খুশি করি বলে জানা যাও ন গেলে গুড়া গুড়া বুয়া হজম দিয়ে উল্টা উল্টা হল গেলে গালা কিন্তু শুনিলে উয়ারে নিচে বিয়া কথা নয় যে বুঝছো না। এইটা মানুষ জানা যা দেশের জনপ্রতিনিধি দায়িত্ব পারে কি মানুষের ডরাই ন নাকি কি আর খুশি করিব ন দেয়। এই আর তাতে ইয়ে মেম্বার আছে এই তো ন টাকা ডরে কথা বুঝছো না। তো বাজি এদের সর্বশেষ স্বাধীনতার শহীদ যারা তারা আত্মার মাগফিরাত কামনা করি। জুলাই আগস্ট যারা শহীদ হইয়ে তারা আত্মার মাগফিরাত কামনা করি শ্রদ্ধা জানায়। আর মতো লিয়াকত আলী বেরন মসজিদে বই এই হাসিনার পতন নইলে ইদার প্রতি আর তো বড় বেশি মহব্বত কি আর তাহলে কথা নয়।
সবশেষে যারা হাসিনা বিরোধী আন্দোলনে তারা জড়িত আছিলেন, প্রত্যেক দলের ঐক্য চাই, প্রত্যেক দলের ঐক্য চাই। কাদা ছোড়াছুড়ি না করে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী সরকার বিরোধী আন্দোলন আমরা যারা করেছিলাম, সকল দলের ঐক্য চাই, একটি গণতান্ত্রিক নির্বাচন চাই ডিসেম্বরের মধ্যে। এই দাবি, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে মডার্ন বাংলাদেশ গড়ার কারিগর তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।